আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিদ্যুৎ চলে গেলে রাউটার অনু চলবে 24 ঘন্টা। আপনার বাসায় যদি কোনো সোলার থাকে বা কোনো 12 ভোল্ট ব্যাটারি থাকে তাহলে আপনাদের রাউটার অনু চলবে 24 ঘন্টা। আমার হাতে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এই ডিভাইসটি দিয়ে আমার রাউটার অনু চালাতে পারবেন 24 ঘন্টা যদি আপনার বাসায় সোলার থাকে। এই ডিভাইসটির আপনাদের প্রধান বৈশিষ্ট্য হলো অটো চেঞ্জার। আপনার বিদ্যুৎ থাকলে বিদ্যুৎ থেকে চলবে, বিদ্যুৎ চলে গেলে আপনার সোলার থেকে চলবে বা কোনো 12 ভোল্ট ব্যাটারি থেকে চলবে। এই ডিভাইসটির এদিকে দেখতে পাচ্ছেন একটি অন অফ সুইচ, যেটা আপনার ব্যাটারির লাইন অন অফ সুইচ করার জন্য ব্যবহার করা হয়। আর এদিকে দেখতে পাচ্ছেন আপনার দুইটি সকেট, যেটিতে আপনার একটি রাউটারের অ্যাডাপ্টার আর একটি অনুর অ্যাডাপ্টার সংযোগ করা হবে। আর এদিকে দুইটি তার দেখতে পাচ্ছেন, এটি আমাদের রাউটার বা অনুর সাথে সংযোগ করতে হবে। তো আপনাদেরকে আমি চালিয়ে দেখেছি ডিভাইসটি। হ্যাঁ, 12 ভোল্ট একটি ব্যাটারি দিয়ে চালানোর চেষ্টা করতেছি। দেখুন এই দুইটি তার আমাদের 12 ভোল্ট ব্যাটারির সাথে সংযোগ করতে হবে। আমি সংযোগ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমরা দুইটি তার সংযোগ করে নিলাম। এখন আমরা একটি রাউটার নিয়েছি, যে রাউটারটি হলো টিপি লিঙ্কের। এই রাউটারটি আমাদের 9 ভোল্ট, আর একটি অনু রয়েছে যেটা আমাদের অনুটি হলো 12 ভোল্ট। এখন আমরা এই অনুটি এই ডিভাইসটির সাথে সংযোগ করব। দেখুন আমরা 12 ভোল্টের তারটি এটার সাথে সংযোগ করে দিব, একটি রাউটারের সাথে সংযোগ করে দিব। দেখুন আমরা সংযোগ করে দিলাম। এখন আমাদের এই ডিভাইসটির এই সুইচটি অন করতে হবে। এই সুইচটি অন হলেই আমাদের এখানে একটি এলইডি জ্বলে উঠবে। দেখুন আমি অন করছি, দেখুন আমাদের ভিতরে একটি এলইডি জ্বলে উঠলো। সুইচটি দেওয়ার সাথে সাথে আমাদের রাউটারটি অনুটি চালু হয়ে গেল এবং আমাদের রাউটারটিও চালু হয়ে গেল। তো আপনাদের বাসায় যারা সোলার বা কোনো 12 ভোল্ট ব্যাটারি থাকে তাহলে এই ডিভাইসটি নিতে পারেন। আর যদি আপনাদের বাসায় সোলার বা 12 ভোল্ট ব্যাটারি না থাকে তাহলে আমাদের কাছ থেকে আরেকটি ডিভাইস আছে, যে ডিভাইসটি আপনার মিনি আরপিএস নামে পরিচিত। এই ডিভাইসটিও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ডিভাইসটির ভেতরে আমরা এরকম 4টি ব্যাটারি ইউজ করেছি, যেটা আপনার 6 থেকে 8 ঘন্টা ব্যাকআপ দিয়ে থাকবে। এখন এটিও আপনার এদিকে অনু আর রাউটারের অ্যাডাপ্টার সংযোগ করতে হবে, আর এটা আমাদের রাউটারে আর অনুতে লাগবে। হ্যাঁ, এটিও আমাদের অটো চেঞ্জার ডিভাইস। বিদ্যুৎ থাকলে বিদ্যুৎ থেকে চলবে, বিদ্যুৎ চলে গেলে আপনার এরকম ভেতরে ব্যাটারি দেওয়া রয়েছে, যেটা আপনার এরকম ব্যাটারি থেকে চলবে। তো যারা এই ডিভাইসগুলো নিতে চান আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, এই ডিভাইসটির প্রাইস হলো আপনার ডেলিভারি ফি সহ 550 টাকা রাখা যাবে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই ডিভাইসটির প্রাইস হলো আপনার ডেলিভারি ফি সহ আমরা রাখছি 1700 টাকা, যেটা আপনার অ্যাডাপ্টার সাথে দেওয়া হবে, চার্জ করার জন্য অ্যাডাপ্টারও সাথে দেওয়া থাকবে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।